একজন মানুষ দেখাও ভালা ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জন মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে আলো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্ধার করিয়া মনটা নিয়া কেন নিটুর খেলা খেল বিষ খাওয়াই আমার ওই আমায় ঠিলে ঠিলে মাইল না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না নাইবা যদি বাস ভালো কেন আসা দাও মিছা আশা দিয়া কেন হৃদয় কাপোরা ভাইবা যদি বাস ভালো কেন আশা দাও মিছা আশা দিয়া কেন হৃদয় কাপোরা সব কথা কাঁnda গোয়া আর জালাতন কইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো মুখের ভালোবাসা দেখাও অন্তর গিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার তোমার আমার কোরআন দা করিয়া এ তো ওইসি একবার